টিভির টেবিলে, টিভির সামনে, ড্রয়িং রুমে। আর এই লাকি বাম্বুটা দেখুন, এই যে গরমকালে গরমকালে যেটা করবেন, ডিরেক্ট সানলাইটে আপনারা কখনো রাখবেন না। আপনারা রুম বা যেখানেই রাখুন না কেন, যেখানে ব্রাইট একটা আলো থাকবে এবং আলো বাতাস যেখানে একটু পর্যাপ্ত পরিমাণে থাকবে, সেখানে কিন্তু আপনারা কিন্তু রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই যে মানে ডিরেক্ট সানলাইটে যদি আপনারা গাছটা রাখেন, গাছটার জন্য খুবই খারাপ এটা। তো যেখানে আর কি ইনডিরেক্টলি একটু ব্রাইট একটা আলো থাকবে, আলো বাতাসটা থাকবে, সেখানে কিন্তু আপনারা রাখবেন। এবং একেবারে অন্ধকার যে জায়গা সেখানেও কিন্তু রাখবেন না, তাহলে গাছটা কিন্তু সারভাইভ করবে না। আর একটা কথা বলি, দেখুন শীতের সময় যেটা করবেন, শীতের সময় অন্তত সপ্তাহে একদিন আপনারা এই যে গাছটা পুরোটা ট্যাপের তলায় ধরবেন, ধরে গাছটা পুরো ধুয়ে দেবেন এবং কম করে এক ঘন্টা রোদে রাখবেন। এটা শীতের জন্য কিন্তু, শীতের জন্য এক ঘন্টা আপনারা কিন্তু অবশ্যই গাছটা ধুয়ে দেওয়ার পরে পাত্রটা ধুয়ে নেবেন পরিষ্কার সাবান জলে। স্টোন যদি কেউ কালার স্টোন যদি কেউ দিতে চান ডেকোরেশনের জন্য, স্টোনগুলো পরিষ্কার করে নেবেন এবং এক ঘন্টা সেটা কিন্তু রোদে রাখবেন। রোদটা অবশ্যই এক ঘন্টা করে শীতকালে খাওয়াবেন। তো এইভাবে দেখুন গাছের আপনারা পরিচর্যা করুন, নিশ্চয়ই গাছগুলো খুব ভালো থাকবে লাকি বাম্বু আপনাদের প্রত্যেকের। আমার অনেক বন্ধুরা আমাকে ডিমান্ড করেছেন আমার কাছে যে আমি যেন লাকি বাম্বুর পরিচর্যা সম্বন্ধে বলি এবং বছরের পর বছর ধরে লাকি বাম্বু কিভাবে ভালো থাকবে তার একটা উপায় যাতে বলে দিই। তো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম, আমি যেভাবে আর কি পরিচর্যা করি, তো নিশ্চয়ই এটা আপনারা উপকৃত হবেন। তো যেটা বললাম, আর একটা কথা এটা মনে রাখবেন যে এনপিকে যে সলিউশানটা আছে অ্যাকোয়াটিক, যেটা জলের জন্য সলিউশান যেটা, সেটা কিন্তু তিন ফোঁটা করে আপনারা কিন্তু মাসে অন্তত একবার এটা জলে দেবেন। দেখবেন গাছ কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে বড় হবে এবং হেলদি থাকবে। এবং দেখুন আমার গাছটা দেখুন কত সুন্দরভাবে আছে।
দুর্দান্ত গাছটা, গাছটার কিন্তু বয়স হয়ে গেছে, মানে নিয়ে আসা প্রায় তিন বছর হয়ে গেছে। খুব সুন্দর গাছটির লুক। দেখুন ডেকোরেশনের জন্য কত ভালো গাছটি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আবার লাকি বাম্বুর আর একটা সেকেন্ড একটা এপিসোড আমি করব, যেটা আপনাদের সঙ্গে অবশ্যই আমি রিসেন্টলি আমি শেয়ার করব, যাতে আপনারা উপকৃত হন। কারণ লাকি বাম্বু মানে এত সমাদর এবং এত পপুলারিটি পেয়েছে, প্রত্যেকেই লাকি বাম্বু তাদের ঘরে রাখতে চায় এবং অনেকের গাছটা কিন্তু সারভাইভ করে না, যে কারণেই হোক গাছটা নষ্ট হয়ে যায় বা পচে যায়। তো সেখান থেকে অনেকেরই প্রশ্ন যে গাছটা কিভাবে পরিচর্যা করলে অনেক দিন ধরে গাছটা আপনারা ভালো রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের আপনাদের সঙ্গে শেয়ার করা মূলত। Thank you for watching, take care. আপনারা সবসময় ড্যাফোডিল গার্ডেন্সের সঙ্গে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।